আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যিনি সবার উপরে আছেন, আরশের উপরে আছেন। আলহামদুলিল্লাহ। মহামানবের উপরে দুরূদ পাঠ করছি যিনি ইমানের সত্যায়ন করেছেন এই বলে যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আর উত্তরে বলা হয়েছিল ফিসামা, আসমানে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে মমিনা হিসাবে আখ্যায়িত করে মুক্তি দেওয়ার বিষয়ে সুপারিশ করেছিলেন। সম্মানিত দিনী ভাই, আমরা সেই মহানবীর উপরে দুরূদ পাঠ করছি যিনি বিশ্বাস করতেন আল্লাহ তাআলা আরশের উপরে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী, নিশ্চয় তিনি সেই সত্তা তোমাদের রব যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, 6 যুগে 6 দিনে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপরে আছেন। সমাসীন নয়, সমাসীন মানে বসে আছেন এমন নয়, আরশের উপরে আছেন। মহান আল্লাহ তাআলা অপর জায়গাতে বলেন, আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। দুটি আয়াত অসংখ্য হাদিস থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। তিনি নেমে আসেন, ইয়ানজিলু রব্বুনা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাতেই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। দুনিয়ার আসমান পর্যন্ত নেমে আসার হাদিস পাওয়া যায়, তারপরে আর হাদিস পাওয়া যায় না। কিন্তু আমাদের মতো আলিম ওলামারা কোরআনের ওই আয়াত দিয়ে আল্লাহ তাআলাকে যেন এই পৃথিবীতে, পৃথিবীর অলিতে গলিতে, এমনকি যেখানে সেখানে বন্দি বানিয়ে ফেলেছে। মূলত ভগবান, ঈশ্বর, গড, খ্রিস্টান, হিন্দু ও বৌদ্ধ সহ প্রায় সকল ধর্মের ওই বিশ্বাস যে ভগবান, ঈশ্বর, গড, রাহ, তারা সব জায়গাতে থাকে। যত আল্লাহ, যত কাল্লা, তত আল্লাহ মানুষের অন্তরে, মস্তিষ্কে, রক্তে, শিরায় শিরায় সর্বত্র বিরাজমান।
আমি যদি আপনার কথা বিশ্বাস করি, তাহলে আপনি এই কথা কেন মানেন না? আপনি যে বিশ্বাস করেন আল্লাহ সব জায়গায় আছেন, তাহলে তো আল্লাহ বাথরুমে আছেন, আল্লাহ পতিতালয়ে আছেন, আপনাকে তখন শুনতে খারাপ দেখায়। কিন্তু আল্লাহ তাআলা সব জায়গায় আছেন মানে কি এই হয় না? আপনার বিবেক কি বলে? সব জায়গায় যদি থাকেন তাহলে তো আল্লাহ তাআলা বাথরুমেও আছেন, পতিতালয়েও আছেন, খারাপ জায়গাতেও আছেন, মানুষের অন্তরে অন্তরে রুধিতে রুধিতে আছে। বিষয়টা কি আসলে এমন? তাই আজকের শিরোনাম দিতে ইচ্ছা করছে যে চলুন আল্লাহর বন্দি দশা এবং বিকলাঙ্গ তা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করি। আল্লাহর বন্দি দশা যে বিশ্বাস আছে, আমাদের বিশ্বাসে যে আল্লাহকে বন্দি করে ফেলেছি বাথরুমে, পতিতালয়, সেখান থেকে আমরা পরিত্রাণ চাই। আর এই বিশ্বাস করি যে মহান আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন প্রতি রাতেই, আর মহান আল্লাহ তাআলা থাকেন মূলত আরশের উপরে। যে সকল আলিমেরা ফতোয়া দেন, কোরআনের আয়াত বলেন, সেই আয়াতগুলো হচ্ছে এইরকম যে ওয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। তিনি সেই সত্তা যিনি আসমান এবং জমিনে আছেন। সূরা আনামের এই আয়াতটি বেশি তারা দেন। ইয়ালামু, তারপরে আর বলেন না। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন, আর তিনি জানেন তোমরা যা প্রকাশ্যে করো আর গোপনীয়ভাবে করো, আল্লাহ তাআলা জানেন। ওয়া ইয়ালামু মা তাকসিবুন, আর তোমরা যা বিশ্বাস করো, তোমরা যা উপার্জন করো, তোমরা যা কর্ম সম্পাদন করো, সেই বিষয়ে আল্লাহ তাআলা অবগত আছেন। আরও একটি আয়াত দেন যে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর তিনি সেই সত্তা যিনি তোমাদের সাথেই আছেন। তারপরে আর বলে না আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা চাক্ষুষ্মান, আল্লাহ তাআলা দেখেন, তোমরা যা করো আল্লাহ তাআলা তা জানেন। আল্লাহ তাআলা থাকার অর্থে কোরআন এবং হাদিসে যেখানে এসেছে প্রত্যেকটি আয়াতেই ইয়ালামু শব্দটা ব্যবহার করা আছে। এমনকি ওমা ইয়াসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহ তাআলার জ্ঞান ব্যতীত মূলত গাছের পাতাও পড়ে না। আল্লাহ তাআলার জ্ঞান আছে, কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা এই পৃথিবীতে নেই, আল্লাহ তাআলা যেখানে সেখানে নেই, অন্য ধর্মের মতো নয় আমাদের আল্লাহ তাআলা।
সম্মানিত দিনী ভাই, আসুন আমরা নিজেদেরকে মুক্ত করি আল্লাহ সব জায়গায় আছেন এমন বিশ্বাস থেকে, কারণ এই বিশ্বাস করাটা একটা কুফরি বিশ্বাস, অন্য ধর্মের বিশ্বাস। ওয়াহদাতুল উজুদ, ওয়াহদাতুল উলুল, এই বিশ্বাসটা মূলত অন্য ধর্ম থেকে ধার করে নেওয়া। অযথা তর্ক করবেন না। আল্লাহ তাআলার জ্ঞান আমাদের সাথে আছেন, মূলত আল্লাহ তাআলা নেমে আসেন। পৃথিবীর কোনো মিথ্যা হাদিস, পৃথিবীর কোনো জয়ীফ হাদিস অথবা কোনো সরাসরিয়তে, পৃথিবীর কোনো হাদিসে, লক্ষ লক্ষ হাদিসের মধ্যে এমন কোনো হাদিস আছে যে আল্লাহ তাআলা দুনিয়া থেকে পৃথিবীতে নেমে আসেন আসমান থেকে? কিন্তু সহিহ হাদিসে এসেছে মুসলিমে, ইয়ানজিলু রব্বুনা কুল্লা লাইলাতিন ফিস-সামা, যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে নেমে আসেন। এই একই মর্মের একাধিক হাদিস আছে। তাহলে আল্লাহ তাআলা নেমে আসেন, এই বিশ্বাসটা না করলে সে কুফরি আকীদা পোষণ করবে। আমরা যারা নিজেদেরকে হানাফি বলে দাবি করি, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন যখন ওস্তাদজিরা জিজ্ঞাসা করতেন মান মিনকুম হানাফি, তো রফাতু ইয়াদি ওয়া কুলতু আনা মিন হানাফি মাযা তাসাল ইয়া উস্তাদ সালনি, যে তোমাদের মধ্যে হানাফি কে? তখন আমি হাত উঠিয়াতাম আর বলতাম যে আমি হানাফি, কি জিজ্ঞাসা করবেন? ইমাম আবু হানিফা তার ফিকহুল আকবার গ্রন্থে বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস করবে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে মূলত কুফরি বিশ্বাস করল। সম্মানিত দিনী ভাই, যারা হানাফি বলে দাবি করেন আমার মতো, তারা এই বিশ্বাসটা কেন করেন না? যে আয়াতগুলো বললাম সেই আয়াতগুলো উল্লেখ করে কেন আপনারা বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, মহান আল্লাহ তাআলা তোমাদের নিকটবর্তী, তোমাদের কাছেই আছেন, আসমান এবং জমিনে আছেন। পরের শব্দগুলো ইয়া আল্লামু দ্বারা কেন বুঝেন না যেভাবে বুঝেছেন পৃথিবীর সকল আলিম? তাই আসুন আমরাও বুঝি পৃথিবীর সকল আলিম যেভাবে বুঝেছেন যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন আর দুনিয়ার আসমানে নেমে আসেন, যেভাবে কোরআন হাদিসে এই পর্যন্ত আছে এই পর্যন্তই আমরা বিশ্বাস করি। দুনিয়ার আসমান থেকে আর টেনে নামাই না এই পৃথিবীতে। এই জঘন্য পৃথিবীতে আল্লাহকে আর আমরা বন্দী করতে চাই না, এমন বিশ্বাস আর আমরা করতে চাই না। তাই তো আমরা নিজেদেরকে মুক্ত করছি মহান আল্লাহ তাআলার বন্দি দশা বিশ্বাস থেকে নিজেদেরকে মুক্ত করছি। আসুন আপনিও বুঝুন, বোঝানোর জন্য চেষ্টা করুন যে মহান আল্লাহ তাআলা যদি পৃথিবীতেই থাকেন, দুনিয়ার আসমানে নেমে আসার কথা বললেন, পৃথিবীতে নেমে আসার কথা কেন বললেন না? অর্থাৎ এই বিশ্বাস আর করা যাবে না। আমরা এমন হতভাগা জাতি, বাংলা ভাষায় আরশের অর্থ এখনো আমরা করতে পারিনি।
আমরা আল্লাহ তাআলার হাত কেটে দিয়েছি, পা কেটে দিয়েছি, আল্লাহকে বিকলাঙ্গ করে দিয়েছি, আল্লাহকে অপদার্থ বানিয়ে ফেলেছি। শোনার জন্য চোখ রাখুন, কোরআন হাদিস থেকে প্রমাণ দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।